এবার দেশের আকাশে আসছে নতুন শক্তি বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে বিশ্ব কাপানো অত্যাধুনিক বিমান ইউরো ফাইটার টাইফোন বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করার পথে এটি এক বিশাল অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে এরই অংশ হিসেবে ইতালির লিওনার্দো এসপিএ কোম্পানির সঙ্গে প্রাথমিক সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ আর তাতেই যেন ঘুম হারাম হয়ে গেছে প্রতিবেশী দেশগুলোর মঙ্গলবার ঢাকার বিমান বাহিনীর সদর দপ্তরে এই গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হয় বিমান বাহিনীর ভেরিফাইড ফেজ থেকে জানানো হয় এই সমঝোতার মাধ্যমে ভবিষ্যৎ শক্তি বৃদ্ধির নতুন দুয়ার খুলছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খানসহ দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা বাংলাদেশ বিমান বাহিনী জানিয়েছে চুক্তির আওতায় ভবিষ্যতে ইউরো ফাইটার টাইফোন যুদ্ধ বিমানগুলো বাংলাদেশে আসবে এবং বিমান বাহিনীর বহরে যুক্ত হবে নতুন প্রজন্মের এই মাল্টিরোল বিমানগুলো আকাশ প্রতিরক্ষা আক্রমণ নজরদারি সব ধরনের মিশনেই সক্ষম যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে বলা হচ্ছে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের যে পরিকল্পনা চলছে টাইফুন ক্রয় সেই বড় পরিকল্পনারই অংশ এর আগে গত এপ্রিলে সরকার এগারো সদস্যের একটি কমিটি গঠন করেছিল যার প্রধান ছিলেন বিমান বাহিনীর প্রধান তখন চীনের তৈরি বিশটি জেড টেন যুদ্ধ বিমান কেনার কথাও আলোচনায় ছিল যার সম্ভাব্য বাজেট ধরা হয়েছিল দুই দশমিক দুই বিলিয়ন ডলার বর্তমানে ওয়ার পাওয়ার বাংলাদেশ ডট কমের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রয়েছে দুইশো বারোটি আকাশ যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধ বিমান টাইফুন যুক্ত হলে সেই যুদ্ধ ক্ষমতা আরো বহুগুণ বাড়বে আরো আধুনিক আরো দ্রুত ও শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশের আকাশ সুরক্ষা তারেকা আজিজ এটিএন বাংলা